গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি বিকাল থেকেই আর কি ভিডিও করা শুরু করলাম। তো রাতের খাবার বানাবো, কি কি খাবার বানাই সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমাদের চিকেন নিয়ে এসেছে, তো চিকেনটাই আর কি রান্না করব। তো আমার বর একটু বেশি বেশি করে আলু দিয়ে চিকেন রান্না করতে বলেছে, যার জন্য দেখো এখানে কতগুলো আলু কেটে নিয়েছি। আর যে মশলাগুলো আর কি লাগবে সেগুলো করে নিয়েছি। তার মধ্যে দেখো টমেটো, কুচনো পেঁয়াজ, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু শুকনো লঙ্কাটা আমার ঘরে নেই, আমি শুকনো লঙ্কা দিয়েই বেশি আর কি চিকেনটা রান্না করি। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা। তো চলো তাহলে এখন আগে আমি মশলাটা করে নিই, তারপরে চিকেনটা রান্না করব। তো দেখো আমি মিক্সিতে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি মিক্সিতে করে আর কি মশলাটা করে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা জিরে, জিরের গুঁড়ো আর কি পাউডার দিয়ে আমি রান্না করছি না, আমি এইভাবেই করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আজকে আমি আর কি ঘরোয়াভাবে আর কি চিকেনটা করব, যেভাবে আমরা করে থাকি, বেশি স্পেশালভাবে করব না। আর এদিকে টমেটো পেস্ট করে নিয়েছি। আর যেহেতু টমেটোটা কাঁচা আর পাকা টমেটো ছিল, সেই জন্য অতটা আর কি বেশি লাল হয়নি। দেখো কেমন একটা কালার হয়েছে। তো চলো এখন আলুটা ভেজে নিই। তো আলু ভাজার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে আমি এখানে দেখো আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটা ভাজার জন্য এর মধ্যে আমি কিছুটা লবণ, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেখো আলুটা ভাজা হচ্ছে। লঙ্কার গুঁড়ো, হলুদ এগুলো দিয়ে আলুটা ভাজলে আলুতে সুন্দর একটা কালার হয়। কিন্তু দেখো তেলটা কেমন কালো হয়ে গেছে। আমি কিন্তু সরিষার তেল দিয়েই রান্নাটা করছি। চিকেন রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করার চেষ্টা করি। সরিষার তেল দিয়ে রান্নাটা কিন্তু একটু বেশি টেস্টি হয়। তো যাই হোক, দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে আমি এখন মশলাটা কষিয়ে নিব। ফোড়নের মধ্যে দেখো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর দেখো জিরে দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমি ওর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। যেভাবে আর কি আমরা ঘরোয়াভাবে যে চিকেনগুলো আর কি রান্না করে থাকি। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নিব আর কি, ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। আমাদের চিকেন বেশিরভাগ রাতেই খাওয়া হয়, কেননা সকালবেলা আমার বর চলে যায়। অত সকালে আর কি দিনের বেলায় আর কি বেশি একটা চিকেন খাওয়া হয় না। বেশিরভাগই আমরা রাতে খাবারের সঙ্গে চিকেনটাই বেশি খাই। তো যাই হোক বন্ধুরা, চিকেন খেতে তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কেউ দিনে বা রাতেই হোক। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা কষানো হয়ে গেছে। তো এখন আমি বেটে রাখার যে টমেটো সেটা দিয়ে দিলাম। তো যেহেতু অনেক লাল লাল পাকা টমেটো ছিল না, যার জন্য কালারটা অত বেশি হয়নি। তবে টমেটো মাংসের মধ্যে দিলে পেস্টই হোক আর কেটেই হোক অনেক টেস্টি হয়। আর এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখো মশলার তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আমি সবগুলো উপকরণ দিয়ে, মানে ঘরে যে উপকরণগুলো থাকে উপকরণগুলো সেগুলো দিয়ে আর কি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। তো দেখো আমি চিকেনগুলো দিয়ে দিয়ে এখন ভালোভাবে মশলার সঙ্গে চিকেনটাকেও কষিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমার সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। তাহলে চলো তোমরা দেখতে থাকো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে আর কি চিকেনটা রান্না করছি, এই জন্য কালারটা অত বেশি ভালো আসেনি। তবে কাঁচা লঙ্কা দিয়ে আর কি রান্না করলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো আমি আর কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে আবার চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতের যে জলটা বসিয়েছিলাম ওটা গরম হয়ে গেছে। আমি ধুয়ে রাখা চালগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এই চালগুলো সিদ্ধ চাল নয়, আমি এইভাবেই আর কি রান্না করি। তো দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিলাম, কেননা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার একটু ভালোভাবে চিকেনটা কষিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমার চিকেন কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো আর কি জল দিয়ে দেবো। তো আমি একটু ঝোল ঝোল করেই রান্না করব, যেহেতু আমাদের সঙ্গে আরও দুজন খাবে, সেই অনুযায়ী আর কি রান্নাটা করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর কম বেশি এভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে সবাই রান্না করে থাকি। তো আমি আজকে করলাম সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তোমরা দেখো, আশা করি তোমাদের পুরো ভিডিওটি ভালো লাগবে। তো দেখো আমার চিকেনের ঝোলটা ফুটে গেছে আর আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ আর কি ঝোলটা ফোটাবো। তো দেখো আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচনো ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আর ধনিয়া পাতাগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ আর কি ঝোলটা যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করব। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি কিছুটা গরম মশলার গুঁড়া দিব আর চিকেনটা নামিয়ে নেব।
তো বন্ধুরা আমার চিকেন রান্না রেডি হয়ে গেছে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি আর উপরে কিছুটা ধনিয়া পাতা আর কি দিয়ে দিয়েছি। তো চলো এদিকে দেখো আমার ভাত রান্না হয়ে গেছে আর এদিকে চিকেন রান্না হয়ে গেছে। তো চলো এখন আমি আমার বরের জন্য কয়টা চালের আটার রুটি করব। তো আমার বর চালের আটার রুটি খেতে চেয়েছে, আমি চিকেন দিয়ে খেতে ওটা খুব ভালো লাগে, তার জন্য দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে কিছুটা পরিমাণে জল আর এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন জলটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে চালের যে গুঁড়াটা থাকে সেটা আর কি দিয়ে একটা ডো তৈরি করে নেব রুটি করার জন্য। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো দেখো চালের গুঁড়োটা কিন্তু গরম জলের সাথে মাখানো হয়ে গেছে আর কি। এখন আমি এটা ভালোভাবে একটা ডো তৈরি করে নিব ভালো করে মাখিয়ে। আর চালের রুটি দিয়ে কিন্তু চিকেন খেতে খুব ভালো লাগে, আমি আগেও খেয়েছি। তো আমি বেশি করবো না, যেহেতু ভাত করেছি এই জন্য বেশি করবো না, 4-5টা রুটি করব। তো দেখো আমি এখানে লেচি কেটে নিয়েছি আর রুটিও করে নিয়েছি। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি এখন রুটিগুলো ভেজে নিব। তো দেখো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো কিন্তু ফুলেছিল, কিন্তু এতটাই সাদা ছিল রুটিগুলো, এই জন্য অতটা বেশি ভালো বোঝা যাচ্ছিল না ক্যামেরায়। তো দেখো আমি এইভাবে সবগুলো আর কি রুটি ভেজে নিব। তো যেহেতু চালের আটার রুটি আমি অত বেশি গোলাকার করতে পারিনি, যেমনই হোক করেছি। তো এইভাবে দেখো রুটিগুলো ফুলছিল, এইভাবে আর কি ভেজে নিলাম সবগুলো রুটি, যেহেতু বেশি রুটি করিনি। তো আমার সবগুলো রুটি আর কি ভাজা হয়ে গেছে। দেখো এই কয়টা আর কি ভেজে নিয়েছি। তো চিকেন দিয়ে কিন্তু রুটি খেতে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখো। তো বন্ধুরা আমাদের রাতের ডিনার কিন্তু কমপ্লিট। তো দেখো এখানে রুটি নিয়ে নিয়েছি আর চিকেন নিয়ে নিয়েছি। তো আগে রুটিটা খেয়ে নিই, যেহেতু ভাত করেছি ভাতটাও পরে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু বাইরে হাঁটতে এসেছি, কেননা সারাদিনের মধ্যে আর কি বাইরে বের হয়নি। আমার বড় এলো খাওয়া দাওয়ার পরে, তো বললাম চলো একটু বাইরে হেঁটে আসি।
সুইটি, সুইটি, এই সুইটি, এই এদিকে আয় সুইটি, আসো। উলো পাপালো সুইটি, কি?
তো এই ডগটা দেখছো, এটা হচ্ছে আমাদের ঘর মালিকের ডগ, ওর নাম সুইটি। তো বেবির সঙ্গে একটু খেলা করছিল। আর এদিকে দেখো চারপাশটা কত অন্ধকার, আমার বরের দিকে হাঁটাহাঁটি করছে। আর তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমরা যে ঘরে থাকি সেই ঘরটা।
চারিদিকে অনেক অন্ধকার। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, এভাবেই সাথে থেকো, পাশে থেকো। তো দেখো আমার বেবি একটু সুইটির সঙ্গে দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। আর এদিকে আমি একটু হ্যাঁ, একটা বাচ্চা ছিল, নাম অনেকেই তোকে বলছিল যে আমার সকল বন্ধুদেরকে তুমি একটু হাই করে দাও, তো আবার হাই করছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।